ওই কিরে মধু, ওই মধু, মধু,
ওই কিরে, ওই কিরে, আগুন আগুন, ওই ফায়ার সার্ভিস খবর দে।
আগুন
দেখা দেখা সর আমি সুন্দর।
মধু এ ফল ফল খাই আমরা খাই না, দূরে খাওয়া মুড়ি টুড়ি
ভালো কথা, সকাল না শ্বাস মনে করবে।
দিবি পরে মাহে উপর দে, মুড়ি খাতে নষ্ট হয়ে গেছে না দে।
প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ব্লগটা অন্যান্য ব্লগ থেকে একটু আলাদা হতে চলেছে, কারণ আজকে পবিত্র মাহে রমজানের শেষ রোজা। তাই ভাবলাম রমজানের শেষ ইফতারটা স্রষ্টার অপরূপ সৃষ্টি সৌন্দর্য দেখতে দেখতে খোলা আকাশের নিচে পদ্মা নদীর কূলে সব ভাই বাদাররা একসাথে ইফতার করব। আমাদের গন্তব্য হলো মানিকগঞ্জ বেউথা থেকে মানিকগঞ্জ হরিরামপুর আন্ধারমানিক পদ্মার পার। তার আগে আমি দুঃখ প্রকাশ করছি, কারণ হলো আমি ব্যক্তিগত কিছু সমস্যার কারণে দীর্ঘদিন আপনাদের নতুন কোনো ভিডিও উপহার দিতে পারিনি। তবুও আপনারা যারা আমার পাশে ছিলেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ।
একেবারে গ্রামীণ, কি সুন্দর।
আমি হরিরামপুর পদ্মা নদীর তীরে যতবারই গিয়েছি আমার যাতায়াতে কখনো বিরক্তি লাগেনি। এর কারণ হচ্ছে এই গ্রামীণ পিচঢালা রাস্তার দুই পাশে সবুজ বৃক্ষরাজি আপনাকে কখনো বিরক্ত হতে দেবে না। মানিকগঞ্জ বেউথা থেকে হরিরামপুর পদ্মা নদী বাইকে যেতে সময় লাগে আনুমানিক চল্লিশ মিনিট। এখন আমরা যেটি করব তা হলো পদ্মা নদীতে পৌঁছানোর দশ মিনিট পূর্বে হরিরামপুর লেসরাগঞ্জ নামে একটি বাজার রয়েছে। আমাদের ইফতারের যাবতীয় কেনাকাটা সেখান থেকে কিনে দেন আবার রওনা দেব হরিরামপুর আন্ধারমানিক পদ্মা নদীর উদ্দেশ্যে।
আমরা চলে আসছি হরিরামপুর লেছড়াগঞ্জ বাজারে। এখন এখান থেকে কেনাকাটা করব।
চার দিন কেনা করে তো বোধহয় আমি ঘুরি না ঘুরি না, কিন্তু আমার ঘোরা সবচেয়ে বেশি।
প্রায় চল্লিশ মিনিট বাইক জার্নির পর অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত জায়গায়।
এই কোনায় দেশ কি মুড়ে বাতাস।
এনে তোমার ওখানে বসো, তার ধুয়ে নেই।
আসল ভাই ওর তো করলে আর পাবো ওই যে ফি
খেটার হলি কোনটা?
আরে ও ফির।
প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো মানিকগঞ্জ হরিরামপুর পদ্মা নদী পাড় থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো পবিত্র মাহে রমজান উপলক্ষে আজকে আমরা বেরিয়ে পড়েছি সব ভাইরা মিলে পদ্মা নদীর পাড়ে ইফতার করব বলে। স্রষ্টার অপরূপ এই সৃষ্টি সৌন্দর্য দেখতে দেখতে আমরা এই ইফতারির মুহূর্তগুলো উপভোগ করব।
ধর নাই, ধর ধর রাসেল ধর,
আমার বন্ধু ইফতার কি কাটতেছে বন্ধু?
ইয়েস।
চোখ দেখি পানি বের হচ্ছে না?
না
বন্ধুর জানি ঠিক আছে, সামনে রোজা জানি
হ্যাঁ, আর এই যে বড় ভাই,
ধর ধর ভাই ধর।
সিঙ্গেল না থাকে, ঠিক আছে?
এই আজকে মোনাজাত ধরে কিন্তু না, আমি শুনছি মোনাজাত ধরে ইফতারি সামনে নিয়ে যা দোয়া করে ওই দোয়াটাই কাজে লেগে যায়। তাহলে কি আজকে কি বিয়ের দোয়াটা হইব নাকি ভাই?
তা আপনি বিয়েটা তাড়াতাড়ি
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, নিয়ত আছে তো? হ্যাঁ, ভালো মনে নিয়ত আছে তো?
দিয়ে দিবি না?
হ্যাঁ ভাই, একটু বলেন, ভালো মনে নিয়ত আছে নাকি?
আমিন আমিন নুকের মেয়ে আমিন আমিন
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, তাতে পঁচিশ সালে কি হইব?
নুকের মেয়ে আমিন।
হ্যাঁ অবশ্যই পঁচিশ সাল
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে এই যে আমার সফর সঙ্গী সঙ্গীদের মধ্যে একজন নায়ক আছে ভাই, আসার পর থেকে পিক তো তুলতেছে তুলতেছে। আর এই যে একজন ইনোসেন্ট বয়, say Say রাস্তা দিয়ে এত সুন্দর সুন্দর মানে স্রষ্টার সৃষ্টি দেখলো, কিন্তু চোখে যে হেফাজত করছে, এটাই ধন্যবাদ।
Today is memorable day. I feel like so happy and we are here we are here a natural beautiful place like Poddar Par, and this is a big river in our Bangladesh. So I like um, so happy. Thank you, thank you.
ছুটি তো আমার বাড়ি নাই কে, তাহলে আনতাম।
পুরা কয় নাই তাহলে সুরে আমি এটা
কথা মনেই নাই। ম্যাগি বাস লাগবো শিখবে না।
আমার এই যে ছোট ভাই আমাদের আগে উইকেট ফালাই দিছে, এক সন্তানের কি বলবো জননী না না বা পিতা।
আরো হবে, দোয়া করি ইফতার শেষে জানি আল্লাহ।
আর
সাদা হয় নাই।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আরে এটা আগে না, এই যে তো ভালো না, মনে
ফিরোজের ফিরোজের ভিডিও নেয় না।
এ মামা লিখে
করো তরমুজ তো মনে করো সব
এখানে
ও লাল বাই করবি না আগে মুতলো না।
এই পাশে এই পাশে হলে ভালো আসতো, ওই দাম হলো পাঁচশো করে চারশো করে না।
উসা উসা কর আর এটার মধ্যে
এই যেরকম করে
ফিরোজ এই পাশে আমি তরমুজ চিনি, চারটা তরমুজ কিনে দিয়েছি একজন, হ্যাঁ চারটে লাল বেরিয়েছে।
লাল না, লাল না এটা
তাই নাকি?
হ্যাঁ আমার
আমার হলুদ।
ওই
তো গেল না, খালি আমার নাই
আটটা উসা করে ঘুরে দিস.
মানে যে কেনার জন্য আমার মাথায় আমি তো প্রথম তাকে ওই যে ধরছি।
যা তো বেশি সব কেটে লালি।
কাটু ভাই কর
দেখা যাক কি হয়। আগে
ওই কি রে মধু মধু মধু
ওই কি রে,
নিচে ছিল।
ওই কি রে,
ওই হাই আর কি কয়, ওই
ওই কি রে মধু, ওই
ওই কি রে
কি রে,
মধু মধু।
মধু মধু মধু
ওই কি রে, আগুন আগুন,
আগুন
কাটে কাটে।
ওই ফায়ার সার্ভিস খবর দে।
দেখা দেখা সর আমি সুন্দর।
মধু মধু মধু।
মধু মধু।
কি খাস নাকি জিলাপা খাস নাকি মিট উগরে খাইলে সব তুই কেন
আলহামদুলিল্লাহ।
শরবত দে।
বয় বয়
সব উঠায় খায়ও।
এইটুকু ভিডিও মানে শরবত খাওয়ার তো
কয়টা ষাট টাকা আমি কিছু কথা নিমু তাহলে।
ভাই, সারাদিন এই যে আল্লাহর সন্তুষ্টর জন্য যে পানাহার থেকে বিরতি রাখতেন এবং এই সন্ধ্যার সময় অর্থাৎ ইফতারির আগ মুহূর্তে এই আল্লাহর সুন্দর সৃষ্টির মধ্যে
এইগুলো ভিডিও তো এই জিনিসগুলো ভিডিও।
আমি
যে ইফতারটা করলেন, আপনার অনুভূতি কি, কিরকম লাগছে ভাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বন্ধু তোমার?
আলহামদুলিল্লাহ।
আমি রোজা আসছিলাম না, ওই যে
এই
এই বৃষ্টি আর মুড়ি আছে, তাই যদি হ্যাঁ
ওই তো চাপ দিস না,
না খাওয়া যাবো না তো।
তাই তাইলে খাই আরবি
পরে দিস উড়াই দেবো, বুঝছ না কে?
আরো বকাত ছাড়া কথাই কইতে পারে না। হ্যাঁ,
এই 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 ভিডিও করে আছে, করে দে দে।
দে।
ছবি তুল, ভিডিও করছ আগে।
ইয়ানে কত মারামারি মসজিদে,
বিসমিল্লাহ,
তেল হইলে যাও তো রে।
না আজকে ভালো হয়েছে, আজকে আসলে কালকে তো ভালো হয়েছে। কি খাই ভালো কালকে একটু চোখে দেখছি না।
হুইদা মুড়ি গুয়াদা ঠেলে তাও যায় না।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ জিনিস ভালো হয়েছে না।
পবিত্র পবিত্র মুখখানা দেখতেছি আমি।
ধর ধর
আহ আলহামদুলিল্লাহ, কি মাসুম বাচ্চা।
ধর ধর।
ইস,
মানুষ আমাকে জানে আমরা তরমুজ খাবি, এই যে তরমুজ
কাকা আমি খাই
জিলাপি পাওয়া বলবি
খাই
বড় ভাইয়ের খুব মজা লাগতেছে। হুম, ঠিক আছে ঠিক আছে বড় ভাই।
এই মুড়ি আমার দেখ আসলে মুড়ি।
এটি বেশি হইব। উদাই গেলে তো না
হুম খায় রে
কোথায় গেলে
না খাইছি
বিরিয়ানি খাই না রে।
বিরিয়ানি না মুড়ি ছোলা কিনছি দুই কেজি, ছোলা কিনছি দুই কেজি বুঝো সুমন, শশা কিনছি ছোলা কিনছি, পুলান পাগল তাতেই পাগল।
বিরিয়ানি খাইবো কে? ইফতারতে বিরিয়ানি হুদে ভালো লাগে না।
ভাই ভাই আইটেমটা দিছেন কি?
ওই এত রে শশা কে খাইলো তুমি?
আপনি তো খাইলেন।